আমি জেলা সভাপতিকে জানিয়েওছি লিখিত আকারে। আর আজকে সমবেতভাবে আমরা দশটি পঞ্চায়েতের সমস্ত মেম্বার, প্রতিনিধি, প্রধান থেকে শুরু করে বডির আমার পঞ্চায়েত সমিতি সভাপতি এবং সমস্ত কর্মাধ্যক্ষ মেম্বাররা সকলে মিলেই আমরা সিদ্ধান্ত করেছি যে আমরা অন্ততপক্ষে সব জায়গা থেকে আমাদের যেখানে যেখানে ইনভলভমেন্ট আছে আমরা পদত্যাগ করব।
সেখানে
হ্যাঁ, আমরা যাবই না অফিসে, তার কারণ আমরা গেলেই সেখানে বচসা হচ্ছে, ঝামেলা হচ্ছে, এটাই অভিযোগ। আমাদের দ্বারা পরিবেশ খারাপ হচ্ছে, ডেভেলপমেন্ট কেন আমরা থামাবো? মানুষের স্বার্থ সুরক্ষা সবটাই আমাদের হাতে, আমরা সেই জন্যই লড়াই করি। সেটাই যদি উল্টো হয় আমাদের হাত দিয়ে, তো আমাদের নিজের থেকে, এটা আমাদের নৈতিক দায়িত্ব আমি মনে করি যে আমাদের নিজেদেরই ঘুরে অন্তত ওকে সেখান থেকে বিরোধ। আমি জেলা সভাপতিকে আমার মতামত জানিয়েছি। দেখুন, রাজ্যে বলবার মতন জায়গা আমার নেই, খুব কম ছোট জায়গায় রাজনীতি করি। জেলা সভাপতি শুনেছেন, বলেছি, লিখেছি তাকে থ্রু হোয়াটসঅ্যাপ, ব্যাস। আর একসাথে সবাই থাকি আমরা, এটাই আমাদের বড় ব্যাপার। হ্যাঁ, আগামীকাল থেকেই অন্ততপক্ষে আমাদের সব পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি তাদের পুরো পদত্যাগপত্র বিডিও সাহেবের কাছে জমা করবে। আর আমি পজিটিভলি দশটা থেকে সাড়ে দশটার ভেতরে আমার পদত্যাগপত্র আমি পৌঁছে দেবো যথাস্থানে।
এটাকে একদম সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন?
হ্যাঁ, আমাদের সিদ্ধান্ত পাকা।
কি বলবেন,
না, আমার এসব জানা নেই এবং আমার সঙ্গে কারো আলোচনা হয়নি। আমি যা খবর জানি না, তোমার কাছ থেকে শুনলাম। তাহলে খোঁজ নিতে হবে, বিডিও সাহেবকে ফোন করে জানি। আমার আমার কিন্তু জানা নেই।
কি ভাবছেন?
আমি কি ব্যবস্থা, প্রশাসন যা নেওয়া নিচ্ছে, যা করা প্রশাসন করছে, এবং আমি তো এসব ব্যাপারে কিছুই জানি না। আমি তো ছিলামও না মাঝখানে। সেদিন আমার মেলা ছিল, মেলায় ওখানে কয়েকজন দু একটা কথা জিজ্ঞেস করেছে, তাই বলছি। কোনো প্রেস কনফারেন্স করিনি।